কই মাছ আর টাকি মাছ। আমি ওই পুঁজি মুড়িয়ে দিয়ে গেলাম। পরে সেই টাকি মাছের ভর্তা বানাইছি হাতে ডইলা।
ভালোই লাগে।
মায়া লাগে দাদি লাগাইছে, খুব ভালো।
ও, তাহলে আপনি ওইটাও বলতেছেন না, বলতেছেন হলো যে নাতিনে হলো গিয়া হইলো গান গাইতেছে।
তো ওর দাদি আর নানি, নাতিন, দুই নাতিন বসে রয়েছে, বসে বসে যে গল্প করতেছে দেখেন। আর মেহেদি পরা দিতেছে ছোট বোনের।
আজকে তোর লিক একটা
আর আমার ননাসে মাথা চাওয়ার পোক, যারা যারা মাথা চাইবেন আমার মোবাইলে নক করবেন।
তুই কি আবার অনলাইনে সেল
মাথা। হ্যাঁ, অনলাইনে সেল দিতেছে।
খাও মাথা ধরছে আনে বান্ধব।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আবার চলে আসলাম প্রতিদিন মতন আরেকটা ব্লগ নিয়ে। তো রাত্রে শুরু করে দিলাম ব্লগটা।
তেল দেওয়া না।
না, শ্যাম্পু করছে আজকে, শ্যাম্পু করছে।
লিক আনন্দ।
আর মেহেদিটা কত সুন্দর করে দিয়ে দিতেছে।
একটু তেল তেলা থাকলে লিকটা টান দিলে আসে সব।
আসে, হ্যাঁ।
অনেক সুন্দর।
দিব আজকে দিব।
আর ওই যে আমার বাবাই দেখেন কেমন করতেছে। কি হইছে? জান না, মেজাজ গরম হয়ে গেছে গা।
কি হয়েছে আব্বু?
দুই হাতে দিবি। এরপরে সিরিয়াল কেমনে দিবেন? ও বাবা রে, মেহেদি সিরিয়াল। কারে বিয়া দেবো আজকে? দুইটা দুই বোনের কোন বোনের বিয়া দিয়ে দেবো? আপুরে দেবো। দেওয়া শেষ, তো এই যে আরেকজন দিতেছে মেহেদি।
তোমার মাথা নষ্ট।
ফুপির বাসায় গিয়ে এই যে দেখেন পাস্তা রান্না করে, দুই বোনে পাস্তা রান্না করে নিয়ে এই যে এখন খাইতেছে তিন ভাই বোনে।
এমনি পানি গেলে কল ফুলে।
আর এদিক দিয়ে হ্যাঁ গো প্যারাশনে।
আর এক মিনিট পরে।
এগুলো খাইলে কি আর রাত্রে খাবার খাওয়া লাগবো না?
এই, রুটি আছে, রুটি খা।
না, খাইস না।
থাপড়াবো।
পেট ভরা।
তোর তো এরকমই বড় দেখে তোর এই অবস্থা।
ওই জন্য মা লেগে যেতেছে, মা যে দরকার লেগে যেতেছে, আপনাকে দেখাইতেছে।
শরীরে শক্তির দরকার আছে না, এই একটু খাইয়েই হ্যাঁ শেষ।
খাইতে মন চায় না।
আর ওদিক দিয়ে দাদি চুপ করে শুনতেছে।
ফারজিনা খুব দ্রুতই রান্না করছে, মানে কেমনে চুলা বাড়ায় সফর সফর কারণে বিট লাগাই দিব।
আমি গেছি আমার দিকে আর
ভাবি সব কিছু গুছায় নিতেছে, সবার খাওয়া দাওয়া শেষ। তো এগুলো সব চেক ইন করতেছে, লক করছেন, তালা মারছেন। তো এই যে এগুলো সব এখন গুছাবে। আর ফারজিতাকে বলছি আমার ঘরটা একটু ঝাড়ু দাও, তো ফারজিতা কথা বলে কথা শুনে। তার ওই যে আমার ননাস অনেক টিভি দেখে দেখে ঘর ঝাড়ু দিতেছে। তো এই যে মেয়ে বড় হয়ে গেছে, ঘর ঝাড়ু দিতেছে, দেখেন কেমনে ঘর ঝাড়ু দেয়।
রান্না করে নেয় না রে, খাইলে পারবে না।
তো ভাবি রাত্রে সবাই খাওয়া দাওয়া শেষ হলে এইভাবেই সব কিছু ক্লিন করে তারপরে রেখে দেয়। তো দেখা যায় পোকামাকড় থাকে, এগুলো যেমন কোনো নষ্ট না হয়। আর এই যে আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, তো কাপড় চোপড় তো অবশ্যই থাকবে সবার রুমে। তো যেগুলো সব এখন ওই যে গুছায় রাখবে, গুছায় তারপরে শুয়ে যাবে। কালকে আমার শাশুড়িকে নিয়ে একটু হসপিটাল যাবে, আমি তো একটু অসুস্থ, তো আমার ননাসে আর আমার ভাবি যাবে, কালকে ড্রেসিং করাবে। তো আমি আর যাব না কালকে। তো লক মুখ সব করে রাখছি। আর এই যে ভাবি সব কিছু এই জায়গা এনে রাখছে। আর এই যে আমাদের ঘরে দেখেন একটা চাল টানছে ভাইয়া। আর এই যে আমার মার বিখ্যাত খাবার মরিচ, আপনাদের দেখায় কার কার বিখ্যাত খাবার মরিচ। আর এই যে ফল আমিও আনছি, দুলাভাইও দিয়ে গেছে, বড় দুলাভাই। এগুলো সব এইভাবে ক্লিন করে রাখবে। আমার তো ভালোই।
কোন চাদর বিছাবি?
হ্যাঁ
কোন চাদর বিছাবি?
ওই যে ওই কালকে ওইটা না, ওইটা না, নিচে একটা অন্যরা বিছান। যে এখন পুরো ঘরটা ঝাড়ু দিয়ে, হ্যাঁ তো এই যে সব ঝাড়ু দিয়ে এই যে সব কিছু গুছায় রাখলো। তো এইভাবেই রাতের কাজগুলো ভাবি গুছায় রাখে। আর সকালে তো কমলাপাই করে, কমলাপার যে কাজ সেটাই করে। যে সবাই কথা কইতেছে আর রান্না বাড়া করতেছে। আর আমাদের কমলাপা আসছে, এই যে ঘর ধ্যান কি সুন্দর করে মুছলো। তো এই যে চলেন, ওই যে নুরের মারতে গিয়েছে।
এদিক দিয়ে যে মা রান্না করতেছে, আর আমার বড় ননাসে দুই রকমের ভর্তা বানায় খাওয়াবে আজকে।
কি কয় শুটকি ধুইছি নি, এটা কেমন কথা বলো? শুটকি ভিজিয়ে ধুইছি আগে।
পটলের ভর্তা, আর এটা কি শুটকি?
চাপা হেউয়া।
চাপা হেউয়া না কি কয়? তাই দুই রকমের ভর্তা বানাবে আজকে। তা আপারা তো ভর্তা মজা। তার এদিক দিয়ে কি বসাইছেন? এটা কি বসাইছেন?
খুব মজা লাগে।
এটা কি বসাইছেন?
এটা টক,
চালতার টক বসাইছে। ঝাল আফা পরিমাণ মতন দিয়ে আমার সবাই খায়।
জাল এগুলো জাল।
এই মরিচ ঝাল না।
ঝাল না?
না, এটা ঝাল।
না, খুব মজা লাগে।
আর আছে পটল দিয়ে কাতলা মাছ রান্না করবে।
ওই মরিচ সব তাতাও খাইলে ভর্তা।
জান কি সুন্দর কথা কয়।
ভর্তাটা একটু ঝাল দেবো।
মা ওই আর
লবণের ইয়েটা একটু লবণ।
লবণের ইয়াটা দিয়া দেন না।
ভর্তা লবণ বেশি লাগে।
পটল তো লবণ দিয়ে ভাজতে বুঝেন না?
লবণ দিয়ে পাচ্ছে না, কাঁচামরিচও দিছেন?
কাঁচামরিচ শুটকি লাগে দেবো।
ও।
কাঁচামরিচ দেয়, শুকনো মরিচ দেয়, ফারিয়ার মা বানায় না।
ভর্তাগুলো বানাক, তারপর গ্যাস বাড়তাছে।
আর তো বানায় না।
মালটা কেটে দিলাম, ওদিকটা মারও দিলাম, মা খাইতেছে। তো শাশুড়িকে দিয়ে আসি, চলেন। বইসা রয়েছে। তো আমার বড় নন্নাসে মাসাল্লাহ আসলে সবই কাজ করে, আমার বাসায় আসলে। গোসল করাইছে। নেন, কোনো চাপ দিয়া খায়েন না, কোনো ইয়া করে। তো এই যে মালটা কেটে দিলাম, মালটা খাচ্ছে। আর আমার বড় ননাসে কাজ করতেছে। এই যে আমার কমলা আপায় কাজ করতেছে, আমার থুইয়া কালকে যাইবো গা। ওই আয়া পড়বা তাড়াতাড়ি, বুঝছো? তোমার ছাড়া আমার ভালো লাগে না। আর পোলার সাথে আমি কথা বলবো না, বুঝছো? তুমি বাড়ির যা, আমি কথা বলবো না। যদি কমলা পাইছে সব ঘরগুলো মুছলো। কই যান?
ওই যে ওষুধ চলেন না
গোসল করাই দিয়ে এলো ওই পাতলা গেঞ্জি। তো ওই যে দিক দিয়ে কথা বলতেছে।
দুদিন বাদে আমি গেলাম, আমি আমার বাড়িতে আমার সংসার নাই।
না,
তো এই যে আমার ননাসের সংসারের কথা বলতেছে, এই যে আমার বাসা আসছে। তো আমার শাশুড়ি আজকে ডাক্তার দেখাইছে চোখের, আলহামদুলিল্লাহ ভালো, তো অনেকটাই ভালো। তো আমার এই ভাবি আর আমার ননাসই গেছে ডাক্তার দেখাইতে, আমি তো একটু অসুস্থ সেই জন্য যাইনি। তো এই যে কথা বলতেছে।
দেন কথা, মুরব্বীদের কথা কেমন দরকার করে। আমার ননাসে দুই রকম ভর্তা বানাইছে, এক জায়গা শুটকির ভর্তা আর এই পটলের চুলকার যে ভর্তাগুলো, দেখেন কি সুন্দর করে বানাইছে। তা আপনারা বলবেন কোনটা পটলের চুলকার ভর্তা আর কোনটা শুটকির ভর্তা, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর এদিক দিয়ে মা পান খাইতেছে, এখন গোসল করতে যাবে। রান্না বাড়া শেষ হয়েছে অর্ধেক, আর অর্ধেক রয়েছে। ঘুরে রাখেন ভর্তাটা, ঘুরে রাখেন। ভাবি কেমন দুষ্টামি করতেছে আমার ননাসের সাথে। দেন ওই যে জালি আছে না, থালা থালা বাসন মাজার যে জালি দিয়ে ওই যে দেন আটকাই দিয়েছে,
বিয়ে ক্লিপ বানাই দিলাম।
আমি তো ব্যাংক কোন কেলে রে।
বিয়াই না পাই।
হইব না,
হ্যাঁ, বেন বাবা না বেন।
ওই যে নুরুরও বড়াই দিতেছে, ব্যথা পাই বাবা।
অনেক বড় এটা, টাইনা লইতে ওনার ইয়ে লাগে যাবে।
না, ও হ্যাঁ গো জালি ভালো তো,
কত নিছে এটা?
20 টাকা।
মনে করেন ভালাটা ভালোই।
আমি একটা জালি কিনছি 50 টাকা।
আমরা আনলাম না মার্কেট থেকে,
না আমাকে জালি আমরা একবারই আনি।
এই যে নরম তো।
হ্যাঁ,
আর ভাবি
গত মাসে আনলাম দুইটা, আম্মা এলো পায়খানা হারলাম।
একটা আছে, ওটা এত ধার আমার একটা হাত কেটে গেছে, একটা আছে।
মনে করেন একবারে জালি আনে তো,
অনেক এত বড় হইলে আমার হাত ছিল না, আমি এটা মিডিয়ামটাই আনি।
একবারে জালি আনলে ভালো হয় বুঝছেন। এই সবাই গল্প করতেছি,
আপেল খাইতেছি।
ওই যে আপেল খাইতেছে বলতেছে আপনাদের, আমার বিয়ে ভাই বোনেদের বলতেছে।
এটা তো অনেক ওই যে ইয়ে আছে না ভিতরে রাজদিকে না।
তা আপনারা দেখেন, আপনাদের সামনে আসছি, আমার চেহারা ফুলে গেছে অনেকটাই, শরীর অসুস্থ, তো দোয়া করবেন।
দাঁড়া আমি জায়গা সময় নষ্ট হয়।
আর এই যে নুরবাবু দুষ্টামি করতেছে, ভাবি যান গোসল করে আনবেন।
দাও আমার কাজ করতে তো আমি জায়গা।
ব্যাক ক্যামেরায় চলে যাই,
আমার আপাই গোসল করবে
এই যে হাতে আমরা দিয়া দাও।
দেখেন কেমন করে এরা
মাত্র ভক্ত বাতে বলে
বত্তা বানাইছে, বত্তা পাগল।
তো ননাসে
ভক্তা
তাই ইয়া করেন আপনি একটা দোকান দিয়ালান, বত্তা বানাইবেন, হোটেল দিবেন, চলবো তো সুন্দর।
ভর্তা বানায়া এই মহাভারত অশুদ্ধ করে লাগছে।
যদি ফুড কোর্টের যদি খাবার ডেলিভারি করি,
দেখা দেন।
মানে খাবার ডেলিভারি করলেন, শুধু ভর্তা ডেলিভারি করলে আপনি বড় হয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
ভর্তা কিন্তু ভেজাল, সবাই ভর্তা বানাইতে পারে না। অনেক মহিলারা আছে, অনেক মহিলারা আছে অলসে ঢাকা শহরে ভর্তা বানায় খায় না,
আর সবার এত ভর্তা মজা না।
আমি খাই
কিনা খায়। আমার হুনে আমি যাই নাই, তবে মুখে শুনছি 45-60 টাকার ভর্তা বানায় বেড়ায়, জলপাই হতে শুরু করে সবকিছু মানুষে কিনেও নেয়। এইরকম বক্সে করে আছে না ভর্তা বানায় উনি।
শুনেন না,
সকাল 6টায় বসে, রাত 12টায়।
মনে করেন হাঁসের মাংস বেচে, তারপরে রুটি বেচে, চাইলে বিটি।
আর রুটি বেচে, চাউলের রুটি বেচে।
ওগুলো বেশি বড় লোক হয়ে যাইতেছে।
কি হয়েছে জান,
হাঁস পাখি আমরা খাইতে মতো দিয়ে পোলায় কুত্তার মতো
কি হয়েছে জানেন? আমার ওই পাশের ওই বেড়ায় টাকি মাছের ভর্তা পড়াই দিন ওই টিন টিপে নিয়ে নিয়ে কিনে কিনে খায়। পরে আমি সেদিনকে ওই যে পাঁচ মিশালি মাছ
দিয়ে মা পটল আর মাছ ভেজে নিছে, তো তরকারি বসাইতেছে। তো তরকারি এই যে মশলার ভিতরে পানি দিয়ে দিল, তো সব মশলা দিয়ে দিবে। ধক উঠে গেছে। তো মশলাটা কষায় তারপরে ওই যে ভাজা যে পটলটা দিয়ে দিবে। তো এখন এই তরকারিটা বসাই দিয়ে পরে গোসল করতে চলে যাবে সবাই, গেছে গোসল। তো এই যে সবাই ভর্তা পাগল হয়ে গেছে, তো সবাই ভর্তা দিয়েই খেতে বসে গেছে। তারপর আসছে। তো আপনার ভর্তার প্রশংসা সবাই কইতাছে, ওই যে ভর্তা খাইতাছে, দেখছেন স্বাদ তো কইছে বানায়।
আমি তো ভর্তা খাইতেছি,
হ্যাঁ,
কি
তো সবাই আমরা খেতে বসছি।
সিদ্ধ করে
সিদ্ধ করে বানায়,
সিদ্ধ কইরা পরে আমি ভাজি করি। আমি শুধু আটি বানাই, পটল দেই না তো।
মায় বয়ে পড়েন।
আলু দিলে আলাদা
আলু না দিলে
ভাবি খাওয়া দাওয়ার পরে এই যে আটা গোলায় রাখতেছে, যে মোগলাই বানাবে তার বিয়ানকে খাওয়াবে বিকালে নাস্তার জন্য।
এটা কি করবি?
আপনারা মোগলাই খাওয়াইব,
হ্যাঁ, তেলের জিনিস খায় আমার মার।
তাহলে জিনিস খেয়ে মরবেন কা, বাইসা থাকেন, সংসারের জন্য যাইতারেন না, এক ছেলে আইছেন।
তাহলে এটা কিন্তু
এটারই আছে, বেল্ট আছে, সালোয়ার আছে ফুপুরিয়াতে।
দিক দিয়ে গাইটা গুলায় রাখলে সুন্দর সব থাকবে বিকালে বানানোর জন্য।
আর আমাদের জানালায় কালো মোজাগুলো এগুলো ফুপুর বারান্দায় যান, সাদা সালোয়ার আছে, ওইটা নিয়ে আসেন। আর এই যে এখানে তো এই দুইটা, আমাদের ঘরে হলো মোজাগুলো, কালো মোজা। হ।
দিক দিয়ে ভাবে দুপুরে খাবার পরে কাইটা গোলায় রাখছিল যে মোগলাই বানাবে। তো এই যে মোগলাই বানাইছে, দুইটা অলরেডি হয়ে গেছে, আর একটা এই যে চুলায় দিবে।
ও পড়ে গেছে। এই যে তেলে দিয়ে দিল, তেল গরম হয়ে গেছে বেশি।
ইয়ে হয়ে গেছে, ডিমটা একটু পানি ছেড়ে দিছে। না।
তো এই যে আরেকটা বানাইতেছে, তা আজকে ভাবি বানাইতেছে মোগলাই, চারটা মোগলাই বানাইছে ভাবি। তো দুইটা হয়ে গেছে, আর একটা চুলায়। তো ভাবি বলতেছে বাইরের থেকে আর আনা দরকার কি, আমরা নিজেরাই তো মোগলাই পারি। তো মেহমান আছে বিকালে নাস্তার জন্য। তো মোগলাই খেতে চাই আমরা, দেখা যায় বাসায় খাইতে মন চাইলে বাসায় বানাই নিই, তার বাইরে তো মোগলাই আনি না। তো দেখা যায় মেহমান আছে তো আর বাইরের থেকে আনবো কি, তো ভাবি বলি বাসায় বানাই দিই।
উঠে যায় দেখছো, সহজেই ঘরে সবকিছু থাকলে বানানো সহজ। কি দরকার
আর এদিক দিয়ে গরম পানি ফুটাইছে আর মোগলাইটা হচ্ছে। ভাবি যে মোগলাই বানাই কেটে রাখছে, তো সুন্দর হয়েছে কালারটা। তো প্রতিদিনই কয়দিন পর পরে মোগলাই খেতে চাইলে বাসায় বানাই নিই। আর দেখা যায় মেহমান আছে তো এই জন্য তো বিকালের নাস্তা দেওয়া লাগে।
ওদের দুইবার বানাই দিচ্ছে, একটু করে রেখে দিবি।
ফারজিন উঠে গেছে তো,
নূরের আর ফারজিতার ওরা তো আরবি পড়তেছে, মশমশা হবে।
ওরা বসবে না।